নমস্কার বন্ধুরা, আজ আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে পাট শাকের ঝোল। এই রেসিপিটা চটজলদি রান্না হয়ে যায়, হাতে কম সময় থাকলে এইভাবে চিংড়ি মাছ দিয়ে পাট শাকের ঝোল একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন। গরম গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না, নিমেষের মধ্যে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা Jaya Cooking Channel-এর পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। চলুন কীভাবে বানাই একে একে দেখে নিই। দেখুন বন্ধুরা, এখানে আমি পাট শাক নিয়ে নিয়েছি এক আটি। পাট শাকটা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ঝুড়ির মধ্যে ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। এবার পাট শাকগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নেব। এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম চিংড়ি মাছ, ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মেখে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। দেখুন তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম কালো জিরে। এখন ফোড়নগুলিকে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দেখুন ফোড়নটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া রসুন আমি থেতো করে দিয়েছি। এই পাট শাকের ঝোলে রসুনের ফ্লেভারটা বেশ ভালো লাগে। এবার রসুনগুলিকে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে দিয়েও বাদামি কালার করে ভেজে নেব নাড়াচাড়া করে। দেখুন পেঁয়াজটাকে আমি বাদামি কালার করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি নুন হলুদ গুঁড়ো মাখানো চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছটাকে দিয়েও পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। দেখুন পেঁয়াজের সঙ্গে চিংড়ি মাছটাকেও ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার আমি সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়।
দেখুন, আবারও আমি এক মিনিটের মতন ভালো করে ভেজে নিয়েছি, হলুদের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে এক গ্লাসের মতন আমি জল দিয়ে দিয়েছি, গরম জল। এবার আবারও সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমি ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পাট শাক। এবার আমি পাট শাকটাকে দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন, ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নেব। দেখুন বন্ধুরা, ফিরে এলাম চার পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন, পাট শাকটা একদম আমার রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। চিনিটা যারা আপনারা পছন্দ করেন না তারা বাদ দিয়ে দেবেন। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পাট শাকটা একদম আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। দেখুন, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এইভাবে আপনারা পাট শাক বানিয়ে খেয়ে দেখুন। পাট শাকের ঝোল গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে খেতে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।